চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আজকে অত্যন্ত বেদনার একটি দিন, যে দিনে তিরিশে মে চৌচল্লিশ বছর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন। বক্তব্য এখানে নেতৃবৃন্দ দিয়েছেন। আজকের জুম্মার নামাজ একটু পরেই এই মঞ্চে একশত কোরআন খতম হয়েছে। বিভিন্ন মাদ্রাসা থেকে হাফেজগণ এবং আলেম ওলামাগণ উপস্থিত হয়ে এখানে একশত কোরআন খতম করেছেন। সারা দেশে আজকে ঘূর্ণিঝড়ের কারণে বিভিন্ন জেলাতে জলোচ্ছ্বাসে বন্যায় প্লাবিত হয়েছে। আজকে সারা দেশের মানুষের জন্য দোয়া হবে এখানে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের রুহের আত্মার মাগফিরাতের জন্য দোয়া হবে এখানে। অনুষ্ঠান চলমান থাকবে। আজকে এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন রূপগঞ্জের মা মাটি মানুষের নেতা, আমার নেতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া। আজকে প্রধান অতিথি হয়ে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়াতে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং মুড়াপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। উপস্থিত হয়েছেন রূপগঞ্জের ক্লিনম্যান হিসেবে পরিচিত রূপগঞ্জ থানা বিএনপির অত্যন্ত মেধাবী পরিশ্রমী নেতা জনাব অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন ভাই। উপস্থিত হয়েছেন রূপগঞ্জের আরেক বিচক্ষণ রাজনীতিবিদ এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আপনারা জানেন জেড ফোর্সের অধিনায়ক এবং সার্কের স্বপ্নদ্রষ্টা। ওনার সম্বন্ধে বললে অনেক সময় লাগবে, ওনার সম্বন্ধে বলার আগামীকালকে এখানে মূল অনুষ্ঠান আছে। আজকে এখানে কোরআন প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন হাম নাচ গজলের অনুষ্ঠান চলমান আছে এবং নামাজের পরে আবার সাড়ে তিনটা থেকে এই অনুষ্ঠান আবার শুরু হবে, সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত চলবে। এবং আগামীকালকে এখানে মধ্যাহ্নভোজ আছে। এখানে প্রায় বিশ হাজার মানুষের জন্য খাদ্য এবং আপনার বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি, যেটা ফ্রি মেডিকেল ক্যাম্প এবং এখানে আপনার রক্তদান কর্মসূচি, বইমেলা, জব ফেয়ার, আরো অনেক অনুষ্ঠান এখানে হতে যাচ্ছে। বৈরী আবহাওয়ার কারণে আমরা এই অনুষ্ঠানগুলো পিছিয়েছি। আজকে এখানে মধ্যাহ্নভোজ হওয়ার কথা ছিল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই যারা এখানে উপস্থিত হয়েছেন, এবং আগামীকালকে আমাদের রূপগঞ্জ থানার সভাপতি সাহেব যে দাওয়াত দিয়েছেন, রূপগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি যারা এই সতেরো বছর এই জুলুমের নির্যাতনের শিকার হয়ে শহীদ হয়েছেন, ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে এবং দলীয় নেতাকর্মী যারা পঙ্গু হয়েছেন, তাদের সকলের জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।